এরকম সুন্দর সুন্দর দুধ পুলি পিঠে বানাতে গেলে পুরো ভিডিওটা দেখো। আমি কত সুন্দর সুন্দর দুধ পুলি পিঠে বানিয়েছি, গাঢ় হয়েছে কত সুন্দর, কালারটাও কত সুন্দর এসেছে। চলো পুরো ভিডিওটা দেখো।
Hello guys, Raju mita Lifestyle স্বাগত। আমি আজকে চলো তোমাদের দেখাই পিঠে বানাতে চলেছি। এই যে এখানে নিয়ে নিয়েছি আমি চালের গুঁড়ি, এই যে চালের গুঁড়ি, আর এখানে আমি নিয়েছি খেজুর গুড়, তারপর সুজি এক প্যাকেট। আমি এটা নারকেল দিয়ে বানাবো না, সুজি দিয়ে বানাবো। আর এখানে নিয়েছি আমি এই এলাচ, এলাচ আর এই যে একটা আমল দুধ, এই যে আমল দুধ পাঁচশো গ্রাম। তাহলে চলো তোমাদের দেখাই আমি কি করে দুধ পুলি পিঠে বানাই। চলো অফ করো।
এই তো আমি চলে এসেছি রান্নাঘরে। কড়াইয়ের মধ্যে হালকা একটু ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। তারপরে দিয়ে দিচ্ছি সুজি। ঘিটা দিয়ে আমি সুজিটা ভাজবো। এই যে ভেজে নিচ্ছি আমি সুজিটা। সুজিটা ভেজে নেওয়ার পরে একটু সুজিতে এলাচগুলো ফাটিয়ে দিয়ে দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এটা আমি পুর বানাবো, আমি কিন্তু নারকেল ছাড়া বানাবো দুধ পুলি পিঠে, সুজির পুর দিয়ে। তারপর আমি একটু আমল দুধ দিয়ে দিলাম সুজির মধ্যে। এটা মানে প্রচণ্ড ঘন করে নামাবো আমি, মানে একদম ঝ আর খেজুর গুড় দিয়ে দিলাম। তারপর ঘন করে নামাবো, তাহলে পুরটা দিতেও আমার সুবিধা হবে আর সুন্দর লাগবে দেখতেও। আর খেজুর গুড়টা দিলে দেখতেও খুব সুন্দর লাগে কালারটা। আমি চিনি অ্যাড করিনি এর মধ্যে, আমি খেজুর গুড় দিয়েছি জাস্ট। এই যে এবার আমার সুজিটা হয়ে এসেছে, অনেকটাই গাঢ় হয়ে এসেছে, অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবারে নামিয়ে নেবো। গ্যাসের পাওয়ার একটু পাওয়ারটা বাড়িয়ে দিলাম, মানে আরেকটু মানে আমি একটু গাঢ় করে নেবো, মানে মানে একটু ঝরঝরে টাইপের হবে না, একটু গাঢ় গাঢ় টাইপের হলে পুরটা দিতেও আমার সুবিধা হয়। এবার আমি নামিয়ে নিচ্ছি, অনেকটাই পুরু হয়ে গেছে। এই যে নামিয়ে নিচ্ছি, একটা থালের মধ্যে নিয়ে নামিয়ে নিচ্ছি। একদম দুধ দিয়েছি, তারপর খেজুরের গুড় দিয়েছি। কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে আবার বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম জল। আমি এবারের ওই চালের গুঁড়িটাকে মাখবো, মানে কড়াইয়ের মধ্যে জল দিয়ে চালের গুঁড়িটা মাখলে না পিঠে পুলি যেটা বানানো হয় এত সুন্দর নরম হয় পিঠে পুলিটা, মানে ভেঙেও যাবে না, তারপর নরম থাকবে। অনেকজন বলে ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যায়, শক্ত হয়ে যায়। শক্ত হবে না, নরম হয়েই থাকবে, ঠান্ডা হলেও নরম হয়ে থাকবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এবারে দেবো আমি লবণ এর মধ্যে। এই যে দিয়ে দিচ্ছি লবণ। তারপর দিয়ে দিচ্ছি খাবার সোডা। আমরা খাবার সোডা যে রান্নাতে ব্যবহার করি যেই সোডাটা, বেকিং সোডা না, খাবার সোডা, এই যে দিয়ে দিচ্ছি। একটু দিয়েছি খাবার সোডা আর লবণ। তারপর ভালো করে জলটা নাড়িয়ে দিচ্ছি।
তারপরে এই তো চালের গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি। এই যে চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে মানে অনবরত নেড়েই যেতে হবে, নেড়ে নেড়ে মানে প্রচণ্ড লেগে যায় কিন্তু। আমি কিন্তু তোমরা জল গরম মানে গরম জল এক্সট্রা করে রাখতে পারো, যদি লাগে তোমরা দিয়ে দিতে পারো। আমি কিন্তু কোনো এক্সট্রা গরম জল করে রাখিনি, আমার যেটুকু জল দিয়েছিলাম ঠিক পরিমাপেই হয়ে গেছে, আমার সুন্দর হয়েছে মাখাটা। এবার এই যে চালের গুঁড়িটা দেওয়ার পর এই অবস্থায় নামিয়ে নিয়েছি আমি। এতটা গরম, তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে মেখো না, একটু আমি আবার মানে একটু পরই মেখেছি, এতটা গরম হাতে লেগে গেলে প্রচণ্ড হাতে ছাঁকা খাবে। পাশে একটু জলের জায়গা রেখে দেবে একটা, একটু করে ঠান্ডা জলে হাত দেবে আর একটু করে মাখবে। যেমন না আমরা রুটি বানাতে লুচি বানাতে আটা মাখি না, ওরকম মাখলেই হবে ঠেসে ঠেসে। আমি কিন্তু প্রচণ্ড গরমেই মাখতে শুরু করে দিয়েছিলাম, তোমরা কিন্তু গরম থাকতে মাখতে শুরু করবে না, ঠান্ডা হওয়ার পর মাখবে। প্রচণ্ড ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার শক্ত হয়ে যায়, গরমটা থাকতে থাকতেই মাখতে হবে, কিন্তু এতটা গরম না। আমি আবার প্রচণ্ড গরমেই মাখতে শুরু করে দিয়েছি, আমি ভাবছি হয়তো শক্ত হয়ে যাবে শক্ত হয়ে যাবে। একবার না আমার এই শক্ত হয়ে গেছিলো, মানে আমি ঠান্ডা হোক বলে মাখ, একবার আমার শক্ত হয়ে গেছিলো, মানে না এর আগে একবার বানিয়েছিলাম যখন, তখন মানে ঠান্ডা হবে বলে ডোটাকে নামিয়ে রেখে দিয়েছিলাম, হাতে ছাঁকা লাগছে একটু পর বানাবো বলে, তারপর শক্ত হয়ে গেছিলো। এই যে আমি নিয়ে চলে এসেছি, এই ডাইনিং ঘরে নিয়ে এসেছি, ওখানে রান্নাঘরে, ছোটো আমার রান্নাঘর, অসুবিধা হচ্ছিলো। এখানে আমি লেচি কেটে ডো করে বানিয়ে নিচ্ছি, পুরটা এবার ভরে দেবো এর মধ্যে। আমি এরকম টাইপের বানিয়েছি, আমি একটু আমাদের বাড়িতে একটু মোটা মোটা খাই, বড় বড়, তোমরা ছোটো ছোটো বানাতে পারো। ছোটো ছোটো বানালে আমার মনে হয় দেখতেও খুব সুন্দর লাগে আর খুব সুন্দর হয়, কিন্তু আমাদের বাড়িতে বলে ছোটো ছোটো একটা এরকম কীরকম একটা বলে, তাই জন্য মোটা মোটা বড় বড় করেই বানাই। এই যে হয়ে গেছে একটা। এবার চলো আমি সবগুলো বানিয়ে নিই। এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে, এই যে সবগুলো বানানো গেছে। এবার আমি রান্নাঘরে চলে যাব। ছোট্ট রান্নাঘর তো, রান্নাঘরে অসুবিধা হয় বলে আমি এখানে ডাইনিং ঘরে বানিয়ে নিলাম। এই যে কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দিলাম, এর মধ্যে এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে।
এবার আমি এই এলাচগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। অফ করে দাও।
গরম থাকতে থাকতে মানে খুব ওতলানো হবে না, দুধটা যেন না ওতলায়, তাহলে ছানা কেটে যাবে। মানে আমাদের ওই খেজুর গুড়টা দেওয়ার পরে ওতলানোর মধ্যে যদি আমি গুড়টা দিয়ে দিই তাহলে ছানা কেটে যাবে। তাই জন্য আমি এই যে গুড়টা দিয়ে দেওয়ার পরে এবার আমার এই পুরটার মানে দুধ পুলির এটা একটু গাঢ় গাঢ় হয়ে এসে যখন এসেছে তখন আমি এই যে পিঠেটা বানিয়েছিলাম পিঠেটা দিয়ে দিলাম, একটা একটা করে দিয়ে দিয়েছি। এবার আমি হালকা হাতে নেড়ে নেড়ে দিচ্ছি। ক্যামেরাতে স্পিডে দেখাইছি, আমি কিন্তু এত স্পিডে নাড়া দিইনি, তোমরা এত স্পিডে নাড়া দেবে না, ভেঙে যাবে। তারপরে এই যে গাঢ় হয়ে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। এই যে এই অবস্থায় আসলে নামিয়ে নিতে হবে। আর এত সুন্দর সফট নরম হয় না, তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে নরম হয়ে থাকে। কেউ বলে যে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, এটা একদমই শক্ত হবে না। খাবার সোডাটা মাস্ট, খাবার সোডাটা দিতে হবে, তাহলে নরম থাকবে। আর এমনি তুমি লবণ দিয়ে করলে না তার মানে নরম থাকবে না, খাবার সোডাতে নরম করে দেয়, খুব সুন্দর নরম রাখে। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। চলো একটু ভেঙে দেখাই, তুলি। খুব প্রচণ্ড গরম তো, এতটা গরম আছে না, একটা তুলে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। গরম হাত দিতে ভয় করছে আমার।
এতটা গরম, এই যে হাত দিয়ে আমি একটু ভেঙে দেখাচ্ছি, এতটা গরম না আমি হাত দিতেই ভয় পাচ্ছিলাম, তারপর আবার দেওয়ার পরে আবার হা মানে এতটা গরম হাত দিতে পারছি না, ভেঙে তো দেখিয়ে দেবো কিন্তু গরমের জন্য আমি পারছি না। একটু ঠান্ডা হওয়ার পরে এই যে ভেঙে দেখিয়ে দিয়েছি, কত সুন্দর নরম হয়েছে, মানে হাত দিলে টুক করে ভেঙে যাচ্ছে, এতটাই নরম হয়েছে। আর পিঠেগুলো ভেঙে যায়নি, সুন্দর সব গোটা গোটা রয়েছে। এই যে আমি বানিয়ে নিয়ে চলে এসেছি ঘরে। আমি একটু ঝোলটাকে মানে একটু গাঢ় গাঢ় আর একটু রেখেছি, কারণ বসে যায়, প্রচণ্ড গাঢ় হয়ে যাবে। তোমরা কিন্তু এই অবস্থায় নামাবে, এর থেকে কিন্তু গাঢ় করে নামাতে গেলে এটা কিন্তু বসে যাবে, বসে গেলে না প্রচণ্ড গাঢ় হয়ে যাবে, খেতে পারবে না। এইরকম আমার মনে হয় এরকম খাওয়াটাই ঠিক, আমার এরকমই খেতে ভালো লাগে আমাদের, এর থেকে বেশি গাঢ় করে এটা কিন্তু বসে যাবে, এতটা পাতলা থাকবে না। তো প্লিজ তোমরা এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে, ভালো থাকবে সবাই, টাটা বাই। আমার ভিডিওটা লাইক।